আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ, অর্থাৎ ঝিনাইদহ ডিসি অফিসে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 17 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে। তো সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি কিন্তু আলোচনা করবো। আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বয়স, নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা, বেতন। তো ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন প্রথম যে পোস্টটি রয়েছে সহকারী শিক্ষক ইংরেজি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার তিনটি পোস্ট রয়েছে, তিনজন লোক নিয়োগ করা হবে। বয়স কিন্তু অনূর্ধ্ব 35 বছর। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে, শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা সম্মান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সম্মান সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি ও বিএড ডিগ্রি বা সমান থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং সেই সাথে শিক্ষিত বিশ্ববিদ্যালয় স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বর ইংরেজি সহ স্নাতক ডিগ্রি বা সম্মান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি তৃতীয় বিভাগ বা শ্রেণী সমান গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার বিশ্ববিদ্যালয় লাইফে কিন্তু আপনার যদি তৃতীয় শ্রেণী পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। বেতন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনার 2015 অনুযায়ী বেতন পাবেন এবং গ্রেড হচ্ছে দশম গ্রেডে বেতন পাবেন। এছাড়াও অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে দেখেন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা মূল বেতনের 100%, নববর্ষ ভাতা মূল বেতনের 10%, পেনশন সুবিধা কিন্তু রয়েছে। এরপর দেখেন ক্রমিক নং 2 সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি পোস্ট রয়েছে, একজন লোক নিয়োগ করা হবে। বয়স কিন্তু অনূর্ধ্ব 35 বছর। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি বা সম্মান বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও বিএড ডিগ্রি সমান থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এছাড়াও শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সম্মান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি কিন্তু তৃতীয় বিভাগ কিন্তু আপনার গ্রহণযোগ্য হবে না। এখানে কিন্তু বেতন দেখতে পাচ্ছেন দশম গ্রেডের বেতন তো হবে। এছাড়াও আপনার কিন্তু অন্যান্য সুবিধা রয়েছে, যেমন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, এরপর রয়েছে উৎসব ভাতা দেখতে পাচ্ছেন, নববর্ষ ভাতা কিন্তু 10% এবং উৎসব ভাতা কিন্তু 100%, পেনশন সুবিধা কিন্তু রয়েছে। তো নিচে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদেরকে জেলা প্রশাসক ও সভাপতি Jhenaidah collector school and college Jhenaidah শিরোনাম সোনালী ব্যাংক ঝিনাইদহ শাখার অনুকূলে 500 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফারের যোগ্য সাথে জমা দিতে হবে। অর্থাৎ যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই অনুকূলে কিন্তু ব্যাংক ড্রাফট বা পে অর্ডার কিন্তু আপনাকে প্রেরণ করতে হবে। এরপর যে বিষয়টি রয়েছে দেখেন, প্রার্থীর জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র ও সম্পত্তি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি আগামী 5/1/2025 তারিখের মধ্যে জেলা প্রশাসক ও সভাপতি Jhenaidah collector school and college Jhenaidah বরাবর লিখিত আবেদন জেলা প্রশাসকের কার্যালয়ে সরাসরি বা ডাকযোগে প্রেরণ করতে হবে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনাদের যোগাযোগ অর্থাৎ আপনার আবেদন করার শেষ তারিখ হচ্ছে দেখেন 5/1/2025 খ্রিস্টাব্দ। তো এই তারিখের ভিতরে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা কিন্তু ডাকযোগে অথবা সরাসরি গিয়ে কিন্তু আপনি আপনার আবেদনটি পৌঁছাতে পারবেন। ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে, তাহলে অবশ্যই সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।